Badam chatni.
Hey everyone, good morning. দেখো বাইরে কি রোদ উঠেছে আজকে। তো কীরকম আছো তোমরা সবাই এই বৃষ্টি গরম সব মিটিয়ে? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার কাছে চলে এসেছি। তোমরা দেখো পুরো ব্লগটি, আশা করছি আজকের ব্লগটি তোমাদের ভীষণ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘর বাড়ি সব জানলা দরজা খুলে দিয়েছি, তারপরে চলে এসেছি জামা কাপড় ভেজাতে। ওর এই ইউনিফর্মগুলো এত পরিমাণে নোংরা করে নিয়ে আসে না যেন একদিন পরলেই যেই পরিমাণে ঘামায় সেই পরিমাণে গাড়িতে থাকুক বা যেখানেই থাকুক পুরো একদম তার দাগ পিঠের মধ্যে করে নিয়ে আসে। তার জন্য গরম জল করেই আমাকে রোজ দিন ইউনিফর্মগুলো এখন কাচতে হচ্ছে। তা আজ ইউনিফর্মগুলো এখনই ভিজিয়ে এখনই কেচে দেবো, মানে ঘর ঠর ঝাড় দিয়ে ঘর মুছে তারপর কেচে দেবো। কেননা বেশিক্ষণ ভিজিয়ে রাখলে তোমাদেরকে তো বলছি একটার দাগ আরেকটার সাথে লেগে যায়, আর ইউনিফর্মটা যে আলাদা করে ভিজাবো সেটাও আর ইচ্ছা করে না, তার জন্য একসাথেই ভিজিয়ে দিলাম এখন। আর যদি আরেকটু পরে কেচে দিই, মানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর, তাহলে অন্য কিছু মানে দাগ লাগবেও না আর আমার কাচাটাও হয়ে যাবে। তো চলো ঘরটা ঝটপট করে ঝাড় দিয়ে ঘরটা মুছে ফেলি। আর তোমাদেরকে তো বলি, এখানে যেহেতু আমি গাছগুলো রেখেছি, টবগুলোও আমিই রেখেছি, তার জন্য এই জায়গাটা আমাকে রোজ দিন ক্লিন করতে হয়। আর এটা যেহেতু একদমই আমার ঘরের সামনে, তাই রোজ দিন বারান্দাটা এই সামনেটুকু আমিই মুছে রাখি, যাতে এই জায়গাটা পরিষ্কার লাগে দেখতে, ঝাড়ও দিয়ে মুছে ফেলি। কিন্তু নিচের সিঁড়িগুলো বড্ড নোংরা হয়ে থাকে জানো, মন চাই সিঁড়ি ঝাড় দিয়ে মুছে আসবো, কিন্তু একদিন দিয়েছিলাম সিঁড়ি ঝাড়, তো তোমরা আমাকে যে হারে বকা দিয়েছিলে যে একবার যদি পড়ে যাও পা পিছলে তাহলে তো কত বড় বিপদ হয়ে যাবে। তার জন্য আমি তারপর থেকে আর সেই ভুল করি না। তা এখন যেটুকু হাতের সামনে আসে যে কটা সিঁড়ি সে কটা সিঁড়ি ঝাড় দিয়ে রাখি। তারপর ঘরটা ভালো করে মুছে নিয়ে স্নান করে জামা কাপড়গুলো কেচে একেবারে চলে এসেছি। আর স্নান করে আসার পরে সবার আগে আমার কাজ থাকে নিজেকে একটু কেয়ার করা। রাত্রিবেলা শুতে যাওয়ার আগে একটু কেয়ার করি নিজের, আর সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করে একটু কেয়ার করি নিজের। এই দুটো এই দুটো টাইম নিজের যদি কেয়ার না করি, নিজেকে যদি ভালো না বাসি, তাহলে আশেপাশে সবাইকে ভালো রাখবো কী করে, ভালোবাসবো কী করে? তার জন্য নিজেকে কেয়ার করা, নিজের যত্ন নেওয়া, নিজের খেয়াল রাখা সবচেয়ে আগে জরুরি। তোমরা যারা হাউসওয়াইফ বা ওয়ার্কিং ওম্যান যাই আছো, সবাই চেষ্টা করবে আগে নিজেকে ভালো রাখতে, নিজের আত্মাকে সন্তুষ্টি করতে। নিজের আত্মা যদি পরিতৃপ্তি পায় তাহলে ভাববে চারিদিক চারিপাশ তুমি সবাইকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখতে পারবে। আর আগের দিন রুমা সিং দিদিভাই আমায় কমেন্ট করে বলেছো যে অম্বুবাচী চলছে, এখন পুজো করে না, আর তুলসী গাছে জল দিতে নেই, তুলসী পাতাও তুলতে নেই। তো তুলসী পাতা না হয় নাই তুললাম, কিন্তু তুলসী গাছে জল দিতে নেই এটা ঠিক আমি মানে মন থেকে মানতে পারলাম না, তাই আমি তুলসী গাছে জল দিই। আমরা তো আর মাটি খুঁড়ছি না, এই তো তার জন্য মাটি না খুঁড়লেই হলো, গাছে জল দেওয়া যায়। গাছে না জল দিলে গাছ তো শুকিয়েই যাবে একদম। তো সেটা মানে আমি সত্যি একদম মানতে পারলাম না, মানে কষ্ট লাগলো মানতে, তার জন্য আমি গাছে জল দিই। আর পুজো করতে নেই, আমি মানে পুজো করতে নেই মানে মায়ের পুজোয় তোমরা তুমি হয়তো বলেছো করতে নেই, কিন্তু আমার ঘরে যেহেতু একটা ছোট্ট গোপাল ঠাকুর আছে, তাকে তো আমাকে রোজ দিন পুজো দিতেই হবে। তো দেখো এখানে আমাদের জন্য একটু আখের রস এনেছিল, সেই আখের রস দিয়ে ঠাকুরকে আজ পুজো দিলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। সকাল সকাল যদি মেলে দিয়ে না আসি পরে দুপুরবেলা আর মেলতে যাওয়া হবে না, আর রান্নাবান্নার মধ্যেও ঢুকে গেলে তারপর মেঘ মেঘও করে আসে, বৃষ্টিও নামার সম্ভাবনা থাকে। এই সকাল সকাল গিয়ে যদি জামা কাপড়গুলো মেলে দিই তাড়াতাড়ি করে শুকিয়েও যাবে। জামা কাপড় মেলতে গিয়ে অর্ধেক আমি ভিজেই যাই, জামা কাপড় মেলবো কি, দেখো পুরো টপ টপ করে জল পড়তে থাকে গা থেকে, আর ওই অর্ধেক জলেই ভিজে যাই বারবার মেলতে গিয়ে। তা চলে এসেছি রান্নাঘরে। কাল কতগুলো মুদি সদাই করে নিয়ে এসেছিলাম, আমাদের আগের দিনের ব্লগে বলছিলাম না ডাল ফুরিয়ে গেছিলো ঘরে, তো আর অনলাইনে অর্ডার দিইনি, ওই দুটো একটা জিনিসের জন্য অনলাইনে আর অর্ডার দিতে ইচ্ছে করলো না। ভাবলাম ওই চা ডাল এগুলো তেল রিফাইন্ড অয়েল এগুলোই শেষ হয়ে গেছিলো, মাস্টার্ড অয়েলটা আছে, তো সেগুলো ভাবলাম দোকান থেকেই কিনে নিয়ে আসি। এনেছি মুসুর ডাল, মুগ ডাল, গোবিন্দভোগ চাল আর রিফাইন্ড অয়েল। তারপর সকালবেলা ব্রেকফাস্ট কী করবো ভাবছি, ও ঘরে আছে, নাইট ডিউটি করে এসেছে, ভাবলাম একটু চাউমিনই বানিয়ে নিই, অনেক দিন তো চাউমিন খাওয়াও হয় না। আর আজ তো সোমবার, কোনো রকম পেঁয়াজ ডিম এগুলো কিছুই ইউজ করতে পারবো না, কারণ তোমাদেরকে তো বলি সোমবার দিন আমি সম্পূর্ণ নিরামিষ খাই। আমি নিরামিষ খাই, আমার বর মানে মানে কিছুক্ষণ মানতে পারে, দুপুরবেলা রাত্রিবেলা আর মানতে পারে না, তখন ওকে ডিমের অমলেট করে দিতেই হয়। তো দেখো এখানে বাদামগুলো যে আমার আগের দিন দেখিয়েছিলাম না, কতগুলো চিনে বাদাম দিয়ে গেছে, তো সেই চিনে বাদাম আর আলু দিয়ে আজকে চাউমিনটা বানাবো। বেশ ভালো লাগে কিন্তু, সেই ছোট্টবেলা যেমন স্কুলে টিফিন নিয়ে যেতাম না, সেরকম ফিল আসে আমার এই আলু দিয়ে বাদাম দিয়ে চাউমিনটা বানালে। আর একটা কথা বলি, বাদামের অনেকগুলো recipe আমি দেখেছি, তো সেই recipe গুলো তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। আজ একটা recipe বানাবো ইচ্ছে আছে। আর আমার পাপিয়া দিদিভাই আমাকে খুব সুন্দর করে একটা recipe আমায় হোয়াটসঅ্যাপে জানিয়েছে, সেটা হয়তো আজ করতে পারবো না, হয়তো কি করতে পারবোই না, তার কারণটা হচ্ছে আজ সোমবার, তো কাল অবশ্যই সেই recipe টা আমি করব আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো সকালবেলার চাউমিনটা বানিয়ে নিলাম, এবার দুজনের জন্য দু প্লেট চাউমিন বেড়ে নিই, আগে খেয়ে নিই, তারপর বাকি রান্নাবান্নাগুলো সারবো।
চাউমিনটা খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো হয়েছিল। তারপর চলে এসেছি দুপুরের রান্না করতে। বাইরে দেখছি কি বেশ সুন্দর মেঘ করে আসছে, আর আজ যেহেতু সোমবার তার জন্য ভাবলাম অন্য কিছু রান্না না করে একটু চালের ডালে খিচুড়িই করে নিই। আর এটা তো আমার সবচেয়ে ফেভারিট খাবার, মানে খিচুড়ির ওপর কোনো কিছু ফেভারিট হয় বলে আমার জানাই নেই, মানে অন্য কোনো দিকেই আমি তাকানোর কিছু প্রয়োজন মনে করি না। আমাকে যদি তুমি পাশে এক প্লেট বিরিয়ানি আর এক প্লেট খিচুড়ি দাও, আমি ওই বিরিয়ানির দিকে কোনো দিন ঘুরে তাকাবো না, খিচুড়িটার দিকেই ঘুরে তাকাবো। তো একটু গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়েই খিচুড়িটা করবো। তো সবার আগে ডালটা আর চালটা ভালো করে ভেজে নিলাম। তো ভাজার পরে আগে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর অবশ্যই যখন ডাল সিদ্ধ হবে না, কখনো খুন্তি দিয়ে বারবার নাড়াবে না, তাহলে কিন্তু সেই ডাল সিদ্ধ হতে অনেক সময় নেয়। ওর মতন ওকে হতে দেবে, দেখবে আপসেই ডালটা ফেটে যাবে যখন ফুটে উঠবে। তারপর দেখো এখানে একটু ভাজা মশলা আমি রেডি করে নিলাম। পাঁচফোড়ন, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে তারপর সেটাকে মিক্সচারে পেস্ট করে রেখে দিলাম। তার কারণ এটা পরে দেখাচ্ছি কি করবো এটা দিয়ে। তো দেখো এখানে আমার ডালটা ফুটে উঠেছে আর ডালটা অটোমেটিক ফেটেও গেছে, বারবার কিন্তু আমাকে নাড়াতে হয়নি। আর অবশ্যই নুন হলুদ কিচ্ছু অ্যাড করবে না যখন ডাল সিদ্ধ হবে। তারপর দেখো এখানে আমি গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। আর চাল ডাল আপন মনে সিদ্ধ হতে থাক, যতক্ষণ সিদ্ধ হবে ততক্ষণে আমি এদিকে একটা বাদামের recipe বানাবো। তার জন্য এখান থেকে কতগুলো চিনে বাদাম নিয়ে নিলাম। বাদাম নিয়ে ফ্যানের নিচেই বসে পড়েছি বাদামগুলো ছাড়তে, তার কারণ বাদামগুলো ছাড়তে ভীষণ গরম লাগছিল আমার রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার উপর আবার রান্নাঘর নোংরাও হচ্ছিলো। তাই ভাবলাম এক জায়গায় বসে শান্তভাবে বাদামগুলোকে ছেড়ে নিয়ে এসে এখানে এবার দেখলাম চাল আর ডালটা ভালো করে ফুটে উঠেছে, তখন গিয়ে হলুদ অ্যাড করে দিলাম। আর হলুদ কিন্তু আমি ডাইরেক্ট অ্যাড করিনি, একটু গরম জলের মধ্যে হলুদটা দিয়ে ভালো করে নাড়িয়ে তারপর হলুদটা অ্যাড করেছি, তাহলে হলুদটা কোথাও দলা পেকে থাকবে না খিচুড়ির মধ্যে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর বাদ বাকি কিছু মশলা এখানে দেবো না। এবার ফোড়নটা রেডি করব, ফোড়নের মধ্যে বাদ বাকি মশলাটা রেডি করব। দেখো আমার এই প্যানটা না বহুত বাজে, শুধু মানে পিছলা কেটে পড়ে যায়, এক একদিন যে কত বড় বড় বিপদের হাত থেকে বাঁচি আমি, এই দেখো মানে শুধু দিতে যাই আর পড়ে যায়। তো ফোড়নে কি দিলাম দেখো, পাঁচ ফোড়ন দিলাম, গোটা জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আদা আর লঙ্কা বাটা দিলাম। দিয়ে ভালো করে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে এখন এটাকে খিচুড়ির মধ্যে দিয়ে অ্যাড করে নেব। এবার ভালো করে মিক্সড করে নেব খিচুড়ির সাথে।
তোমরাও একদিন এভাবে খিচুড়ি রান্না করে দেখো, ভীষণ টেস্ট হয়। তো ততক্ষণে খিচুড়িটা ওদিকে হতে থাক, হালকা আছে। এদিকে আমি বাদামগুলোকে ভেজে নিলাম সামান্য নুন দিয়ে। আর বাদামগুলো ভাজার পর একটু ঠান্ডা করতে রাখলাম, তার কারণ কি জানো, বাদামের চাটনি করব। কীভাবে করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখানে দুটো ছোটো ছোটো বেগুন ছিল ঘরে, তো ছোট্ট ছোট্ট বেগুন দিয়ে আর বেগুন ভাজা করলাম না, ভাবলাম একটু বেগুনিই বানিয়ে নিই, তাহলে বেশ ভালো লাগবে। ওই বেগুনটা ভালো ছিল, কিন্তু এই বেগুনটা পোকা বেরিয়েছে। এই বেগুন থেকে মাত্র দুটো টুকরো পেলাম। তো বেগুনগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিলাম। এবার এদিকে আমার খিচুড়িটা পুরো রেডি হয়ে এসছে। সামান্য নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম, আর ওই যে ফার্স্টে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা অ্যাড করে দিলাম। দারুণ সুন্দর স্মেল বেরিয়েছিল আর দারুণ সুন্দর টেস্ট হয়েছিল, পুরো voger Khichdi, বিশ্বাস করো। তোমরা আশা করি দেখলেই বুঝতে পারছো খিচুড়িটা দেখো কত ঘন হয়েছে। আমি কিন্তু আর কোনো রকম জল অ্যাড করিনি। আর এটা যেহেতু মুগ ডালের, আরও ঘন হয়ে যাবে যখন দুপুরবেলা খাওয়াবো খাবো আমরা। ব্যাস খিচুড়ি আমার রেডি, ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবার এদিকে আমার বাদামের চাটনিটা রেডি করছি। দেখো বাদাম আর তোমার একটা শুকনো লঙ্কা, সামান্য নুন, চিনি দিয়ে ভালো করে মিক্সচারে পেস্ট করে নিয়েছিলাম। তারপর ফ্রাইং প্যানে সামান্য সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টটা ঢেলে দিলাম। ঢেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেললাম। রেডি হয়ে গেল বাদামের চাটনি। ভীষণ ভালো হয়েছিল খেতে, তোমরা খেয়ে দেখো। তবে শুনেছি বাদামের চাটনি খেলে কিন্তু খুব গ্যাস হয়, <laughs> মানে আমার বরই বলছিল। ও একটু সামান্যই খেয়েছে আর একটু আমি খেয়েছি, আর বাকিটুকু হয়তো রেখে দিয়েছি, রাত্রিবেলা খাবো আবার। দেখো বাদামের চাটনিটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এরপর আরেকটা, যদি এর মধ্যে পেঁয়াজ আর রসুন অ্যাড করা যায় না, তাহলে বাদাম বাটা করলে আরও টেস্ট হয়। তো সেই recipe টা আমি কাল তোমাদের সাথে শেয়ার করব, আজ সোমবার বলে আর করলাম না। এদিকে বেগুনির জন্য যা যা লাগে রেডি করে নিচ্ছি। বেসন, একটু হলুদ, একটু সামান্য নুন, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, কালো জিরা দিয়ে ভালো করে পেস্টটা ফেটিয়ে নেব। তারপর সামান্য বেকিং সোডা দিয়ে আবার একটু জল দিয়ে ভালো করে ফাটিয়ে নেব যাতে বেগুনিগুলো ফুলে ওঠে। তবে জানো বেগুনি ভাজতে আমি খুব একটা ভালো যে পারি সেটা আমি একদমই বলবো না, কারণ মানে দোকানের যে বেগুনিগুলো হয় না দেখতে সেরকম আমার একদমই হয় না। কোনো কোনো দিন হয়, কোনো কোনো দিন হয় না। দেখো আজকে বেগুনিগুলো, যেহেতু বেগুনগুলোও ছোটো ছোটো ছিল আর বেগুনিগুলো কেমন বেগুনের চপের মতন হয়ে গেছে দেখতে। তো যাই হোক, সব তো আর নিখুঁত পারফেক্ট কোনো দিনই হবে না আমাদের দ্বারা। যতটুকু পারি চেষ্টা করি যাতে সবটাই নিজে হাতে করার, কারোর কোনো সাহায্য না নেওয়ার।
তারপর দুপুরবেলার পুজো দিয়ে একটুখানি বসেছিলাম, তারপরে আমার বর চলে এসেছে। এখন ঘড়িতে প্রায় ওই আড়াইটা মতো বাজে। তো ওকে একটা ডিমের অমলেট করে দিলাম, আর এদিকে খিচুড়ি আর বেগুনি ব্যাস আমি খেয়ে নেবো, আর চাটনি। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই রাখছি। তোমাদের জানিও কীরকম লাগলো, অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো, আর ভিডিওগুলো আমার ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।